সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকের আলোচনার বিষয়টি হলো খুতবা। তো আপনারা সবাই জানেন, প্রত্যেক শুক্রবারে মসজিদে ইমাম সাহেব আমাদেরকে খুতবা পড়ে শোনান। আমরা মুসল্লিরা যারা আছি, আমরা আসলে জানি না যে খুতবার অর্থ কি বা খুতবার ফজিলত কি, এ বিষয়ে আমরা জানি না। এবং কোন খুতবার অর্থ কি, কখন কোন খুতবা পড়তে হয় সে বিষয়ে আমরা জানি না। শুধু আমরা এতটুকুই জানি, জুমার দিন মসজিদে গেলে ইমাম সাহেব আমাদেরকে দুইটা খুতবা পড়ে শোনান। তো বন্ধুরা, আমি আপনাদেরকে খুতবার শুরু থেকে শেষ পর্যন্ত যা কিছু আছে সব কিছু বিস্তারিতভাবে আপনাদের মাঝে তুলে ধরবো, যাতে আপনারা এই বিষয়ে খুতবার বিষয়ে সব কিছু জানতে পারেন এবং বুঝতে পারেন। আসলে খুতবার গুরুত্বটা কি, আমি আসলে আপনাদেরকে সেটাই বোঝাতে চাচ্ছি। তো ভিউয়ার্স, খুতবা সম্পর্কে এবং ইসলামের বিভিন্ন হাদিস সম্পর্কে যদি আপনারা জানতে চান, তো এই ভিডিওটা
সম্পূর্ণ দেখবেন এবং
এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আমার ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য বেল আইকনটি অন করে রাখবেন, যাতে আমি ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনারা দেখতে পারেন। তো ভিউয়ার্স, তাহলে শুরু করতেছি আজকের ভিডিওর মূল আলোচনা। ভিউয়ার্স, বঙ্গানুবাদ খুতবাতুল আহকাম, লেখক কুতুবে দাওরান মুজাদ্দিদে জামান হাকিমুল উম্মত হযরত মাওলানা আশরাফ আলী থানভী চিশতি রহমাতুল্লাহ আলাইহি, অনুবাদ করেছেন মাওলানা মোহাম্মদ ইউনুস এম এম এবং আপনাদের সামনে তুলে ধরতেছি আমি মোহাম্মদ মিজান আকন রিয়াজ। খুতবা সম্পর্কে জ্ঞাতব্য বিষয়, পাকিস্তানের মুফতিয়া আজম হযরত মাওলানা মোহাম্মদ শফি সাহেব রহমতুল্লাহ আলাইহি। এক নাম্বার, জুমার নামাজে খুতবা পাঠ করার শর্ত। খুতবা ব্যতিরেকে জুমা আদায় হয় না, শুধুমাত্র জিকরুল্লাহ দ্বারাই উত্তম শর্ত আদায় হয়। বাহরুর রায়েক। দুই নাম্বার, জুমা, ঈদুল ফিতর ও ঈদুল আজহার খুতবা আরবিতে পাঠ করা সুন্নত। আরবি ব্যতীত অন্য ভাষায় পাঠ করা বেদাত ও নাজায়েজ। মুসাফফা, শরহে মুআদ্দা, কিতাবুল আজকার, দুররে মুখতার, শুরুতুস সালাত, শরহে ইহইয়াউল উলুম। তিন নম্বর, এইরূপে আরবিতে খুতবা পাঠ করিয়া নামাজ আরম্ভ করা পূর্বে স্থানীয় অন্য ভাষায় উহার তর্জমা পাঠ করিয়া শোনানো বেদাত, ইহা হইতে অবশ্যই বিরত থাকিবে। হ্যাঁ, তবে নামাজের পরে শুনাইলে ক্ষতি নাই এবং ইহাই উত্তম। ঈদুল ফিতর।
চার নম্বর, ঈদুল ফিতর ও ঈদুল আজহার নামাজে খুতবা আরবিতে পাঠ করিয়া পরে উহার তর্জমা শুনাইলে দোষ হইবে না। তবে তর্জমা পাঠ করার সময় মিম্বর হইতে নিচে অবতরণ করিবে, কারণ তাহা হইলে খুতবা ও তর্জমার মধ্যে পার্থক্য নির্ণীত হইবে। মুসলিম শরীফের হাদিসের ভিত্তিতে তাকরিজুল রেসালাতিস আজুবা কিতাবে এইরূপ লিখিত আছে। খুতবা পড়ার সুন্নাত তরিকা। পাঁচ নম্বর, খুতবা ওযু সহকারে পাঠ করা সুন্নাত, বিনা ওযুতে খুতবা পাঠ করা মাকরুহ। বাহরুর রায়েক। ছয় নম্বর, দাঁড়াইয়া খুতবা পাঠ করিতে হইবে, বসিয়া পড়া মাকরুহ। আলমগীরি বাহরুর রায়েক। সাত নম্বর, সমবেত মুসল্লিদের দিকে মুখ করিয়া খুতবা পাঠ করা সুন্নত, কেবলামুখী হইয়া অথবা অন্য কোনো দিকে মুখ ফিরাইয়া খুতবা পাঠ করা মাকরুহ। আলমগীরি বাহরুর রায়েক। আট নম্বর, ইমাম আবু ইউসুফের মতে খুতবা আরম্ভ করার পূর্বে চুপে চুপে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পাঠ করা সুন্নত। বাহরুর রায়েক। নয় নম্বর, খুতবা বুলন্দ আওয়াজে পাঠ করা সুন্নত, যেন মুসল্লিগণ উহা শুনিতে পায়। উচ্চ শব্দে পাঠ করা মাকরুহ। বাহরুর রায়েক আলমগীরি। নম্বর, খুতবা সংক্ষিপ্ত হওয়াই সুন্নত, অধিক লম্বা খুতবা পাঠ করিবে না। তেওয়ালে মুফাসসাল সূরাসমূহের যে কোনো একটির সমপরিমাণ হওয়াই বাঞ্ছনীয়, উহার অধিক পাঠ করা মাকরুহ। শামী বাহরুর রায়েক আলমগীরি। এগারো নম্বর, খুতবার মধ্যে নিম্নলিখিত দশটি বিষয়ের উল্লেখ থাকা সুন্নত, উহা এই: এক, হামদ ও সানা দ্বারা খুতবা আরম্ভ করা। দুই নম্বর, আল্লাহ তাআলার সানা ও সিফাত বর্ণনা করা। তিন নম্বর, কালেমায়ে শাহাদাতাইন পাঠ করা। চার নম্বর, দুরূদ শরীফ পাঠ করা। পাঁচ নম্বর, ওয়াজ নসিহত বিষয়ক কথা বলা। ছয় নম্বর, কোরআন শরীফের কোনো একটি বা ততোধিক আয়াত পাঠ করা। সাত নম্বর, দুই খুতবার মাঝখানে ক্ষণিক বসা। আট নম্বর, সকল মুসলিম নরনারীর জন্য দোয়া করা। নয় নম্বর, সানি খুতবার পুনর্বার আলহামদুলিল্লাহ, সানা ও দুরূদ পাঠ করা। দশ নম্বর, উভয় খুতবা এরূপ সংক্ষিপ্ত হওয়া যেন উহার কোনটি তেওয়ালে মুফাসসাল সূরা অপেক্ষা অধিক লম্বা না হয়। বাহরুর রায়েক আলমগীরি। তো ভিউয়ার্স, এতক্ষণ আমরা শুনলাম খুতবা সম্পর্কে এগারোটি জ্ঞাতব্য বিষয় এবং খুতবা পাঠের সুন্নত তরিকা। ভিউয়ার্স, আমরা এখানে যা কিছু জেনেছি, যা বুঝেছি, ইমাম সাহেব কিন্তু ঠিক সেগুলোই করে। আর আমাদেরকেও এগুলো মনে রাখা খুব জরুরি। যদি সবকিছু আমরা এগুলো মনে রাখতে পারি তাহলে আসলে বুঝতে পারবো ইমাম সাহেব কি বলতেছে, কখন দোয়া করতেছে, কখন দুরূদ পড়তেছে, কখন সানা পড়তেছে, সবকিছু মোটামুটি আমরা বুঝতে পারবো। তো ভিউয়ার্স, এখানে শেষ করছি আজকের ভিডিও। দেখা হবে পরের ভিডিওতে। তো পরের ভিডিওতে ইনশাল্লাহ আমি আপনাদেরকে খুতবার বিশেষত্ব নিয়ে কথা বলবো। খুতবার সাতটি বিশেষত্ব আছে, সেগুলো নিয়ে কথা বলবো। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।